নবী আল্লাহর কাছে কথা বলার জন্য যাচ্ছি এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহ রে জিগাইব কি করলে আমার ধন কমবে মুসা নবী কয় ঠিক আছে জিগাইব একজন বৃদ্ধার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা কই যা কই যাও রে মূসা মুসা কই তোর পাহারে যাব আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাহ রে বানি আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গোর তো গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহরে বানি কি করলে আমার উন্নতি হবে ধনী হব টাকা পয়সা হবে আল্লাহরে জিগাইবানি আল্লাহ নবী কই ঠিক আছে আল্লাহরে জিগাইবো তুমি কেমনে ধনী হই একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই পা নাই ওই লোক ডাক দিয়ে কয় মুসারে জীবনে কোনো দিন নিজে হাঁটতে পারি নাই নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খায় নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই ও জীবনে কোনো কাজে দুনিয়ার লাগি নাই আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ জিগাই মনে মুসানবী কলারে তোর মুসা মুসানবী মুসা ছিল কালিমুল্লাহ কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষদিকে ক আল্লাহ গো আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কীভাবে তার ধন কমবে গো আল্লাহ বলেন মুসা রে তারে জানাই দাও জাকাত দাও যেন বন্ধ করে দে। শুক্রিয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবাহানা হুয়া তালা তার ধন কমায়া দিব যদি শুক্রিয়া আদায় বন্ধ করে তাহলে ধন আমি কমাই এরপরে মুসানবি বলে অমালিক আল্লাহ একজন মহিলা বলেছে তার গরীব মানুষ গরিবী হালত জানাক না যত ইনকাম করে তার একটা ঘর বানো ঘর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে শুক্রিয়া আদায় করে মালিক আর মরে আল্লাহ একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই রে আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান দিছে শ্বাস দিতেছে আর নিতেছে আইসি লাইফ সাপোর্টে যদি একদিন তাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে রে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিল রে বলো রে সাসের সুন্নি জনতা আল্লাহরে জীবনে কয় টাকা তোমরা কয় টাকা আল্লাহরে দিস শ্বাস দিল অক্সিজেন দিল আল্লাহ অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় প্রাণ পাঁচবেন আরে শ্বাস যদি নিত না পর জীবন শেষ না পারো জীবন শেষ অক্সিজেন আল্লাহ দিল বিনা টাকায় দিল বিনা পয়সায় দিল আল্লাহর করতে হবে। আল্লাহ কয় লোক হাত নাই তারে আমি বানাইছি জাহান নামের একটা সিদ্ধি আছে এই সিদ্ধিটা ভরার জন্য এই সিদ্রি খানাটা বন্ধ করার জন্য আমি এই মুসায় এই লোকটাকে আমি বানাইছি সুহান আল্লাহ বলে না মানুষের সম্মান বেশি মানুষের ইজ্জত বেশি সৌন্দর্য মানুষের বেশি আবু মসজিদ নবীতে নবীর নামাজ পড়ার জন্য যাচ্ছেন গোবাবাজি ওনার সামনে বিদ্যা একজন ইহুদি পড়েছে বৃদ্ধ মানুষ কুটকুটকুটে হাঁটতেছে লাডি বর করে উনি দেখলেন যদি এই বিদ্যার পিছনে হাঁটেন মসজিদ নবীতে নবীর পাশনে জামাত নামাজ পাবেন না আর যদি ধাক্কা দিয়ে চলে যান মরগ্ববীর সাথে বে হবে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তা আদব দেখাইয়া মুরগ্বীর পাসনে আস্তে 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 হারতেছে মানুষের সম্মান করলে আল্লাহ কত খুশি হয় আর মানুষকে যদি আল্লাহ সুন্দর করে না আল্লাহ আল্বে মা সে রুকুর মধ্যে চলে গেছেন রুকুর মধ্যে চলে গেছেন রুকুতে কের মধ্যে চলে গেছেন জোরে বলেন রুকুর মধ্যে চলে গেছেন আল্লাহর নবী আমার আল্লাহ জিবরিল আমিন পাঠাইয়া নবীকে সংবাদ জানায় দিলেন ও নবী আপনার আবু বকর সিদ্দিক আমার এক সৃষ্টি বিদ্যাকে সম্মান দেখাইতে আসতে দেরি হতেছে আর সে আস্তে আস্তে আপনি রুকুর থেকে উঠে গেলে এক রাখাত নামাজ পাবে না নবী গো রুকুর মধ্যে আপনি পরে থাকেন আবু বক্ক সিদ্দিক যখন আগমন করবে তখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে জোরে বলে আমার আল্লাহ বলেন আবু বক্ক সিদ্দিক আমার সৃষ্টি ইহুদি হোক সম্মান দেখাইছি ইজ্জত করেছে আমি আল্লাহ আবু বক্কর সম্মান দেখাতে জামাটা তার জন্য রেডি রেখে দিয়েছি আব্দুল্লাহ নবীজির রৌজা দেখে বলেন পৃথিবীর মানুষ শুনে নাও এই রৌজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রে এই রৌজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রৌজাওয়ালার জবান থেকে শুনেছি নবী বলেছেন কোনো বৃদ্ধ মানুষ যদি একটা গাঁটি নিয়ে দেয় কেউ এগিয়ে দেয় লাঠি পরে যদি উঠায় দেয় বৃদ্ধ মানুষ হারতে পারে না ধরিয়া ধরিয়া বাড়ি পর্যন্ত পৌঁছায় দেয় আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন এই নবীর রৌজাওয়ালার জবান থেকে আমার নবীর জবান থেকে শুনেছি নবী বলেছেন আমার মসজিদ মসজিদে নবমীতে যদি কেউ দশ বছর ইতিকাফ করে একজন বৃদ্ধার লাঠি উঠে দিলে দশ বছর ইতিকাফ করার সব নামায় পাবে হাত পাওয়ার শুক্রিয়া আদায় করুন ধনের শুক্রিয়া আদায় করুন রাজি আছেন তো ধনী থাকলে ধনের শুক্রিয়া আদায় করো গরিব হলে গরিবি হালতের